নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো তারাপীঠে দীপদা এবং জ্যোতিদির বিয়ের সমস্ত কিছু মুহূর্ত। আমরা হোটেল সম্রাটিনে চলে গিয়েছিলাম নিমন্ত্রণতে, আর হোটেল সম্রাটিনের সামনে গেট সাজানো রয়েছে। আর এটা হচ্ছে হোটেল সম্রাটিন হোটেল, এর পেছনে কিন্তু হোটেল সম্রাটিনের রিসর্ট রয়েছে। বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি সব কিছু কিন্তু এখানে হয়। দেখতে পাচ্ছেন দাদা এবং দিদির বিয়ের ছবি এখানে দেওয়া রয়েছে। আর তারপরে আরেকটা গেট সাজানো রয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সেলফি তোলার যে সেলফি জোন, সেই সেলফি কিন্তু করা রয়েছে এখানে। এবার আপনাদেরকে দেখাবো ভিতরে এইখানে খাওয়ার যে জায়গা করেছিল, উপরে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝাড়বাতি এবং ডিজাইন করে সাজানো রয়েছে। প্যান্ডেলটা কিন্তু প্রায় 400 লোকের বসার সিট করা হয়েছিল। আর প্যান্ডেলটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। এখানে প্রায় 3 থেকে 4 হাজার লোকের নিমন্ত্রণ ছিল। বউ ভাতের সমস্ত কিছু আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা দেখুন, দীপদা এবং জ্যোতিদির বিয়েতে বড় সড়ো করে আয়োজন করা হয়েছিল। দেখতেই পাচ্ছেন চারিদিকে লাইট দিয়ে সেজে উঠেছিল হোটেল সম্রাটিন হোটেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরের পার্টটি আপনাদের সামনে তুলে ধরবো আমার ভিডিওতে।